Test ক্রিকেটে দুই স্তরের কাঠামো চালুর ভাবনাটা খুব বেশি নতুন নয়। ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড বিশ্ব ক্রিকেটের এই তিন মোড়লের মধ্যে আরও বেশি টেস্ট ম্যাচ আয়োজনের আগ্রহ থেকেই এই প্রস্তাবের জন্ম। সেই লক্ষ্যেই আইসিসি একটি ওয়ার্কিং গ্রুপও গঠন করেছে। তবে এই প্রস্তাবনা বাস্তব রূপ পাওয়ার আগেই নতুন কাঠামো নিয়ে দেখা দিয়েছে ভিন্ন মত। আপত্তির সুরটা সবচেয়ে জোরালো ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের। তাদের আশঙ্কা, কোনো এক সময় ইংল্যান্ড, অস্ট্রেলিয়া কিংবা ভারত যদি খারাপ খেলে নেমে যায় নিচের স্তরে, তখন কি হবে এই দ্বিস্তর কাঠামোর ভবিষ্যৎ? সম্প্রতি ইসিবি চেয়ারম্যান রিচার্ড থমসন বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে।
আমরা যদি দ্বিতীয় স্তরে নেমে যাই তাহলে কি আর অস্ট্রেলিয়া বা ভারতের বিপক্ষে খেলব না? এটা হতে পারে না। এখানে বাস্তবতা ও যুক্তি প্রয়োগ জরুরি। অস্ট্রেলিয়াকে হারিয়ে দক্ষিণ আফ্রিকা বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে। এই জয় দেখিয়েছে সহায়তা পেলে অপেক্ষাকৃত ছোট দলগুলো বড় কিছু করতে পারে।
রিচার্ড থমসনের মতে, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ আগের তুলনায় এখন অনেক ভালো অবস্থায় আছে। এটা টেস্ট ক্রিকেটে নতুন মাত্রা যোগ করেছে। তবে সময়সূচি এবং ম্যাচগুলোর ভারসাম্য নিয়ে আরও চিন্তাভাবনা দরকার। অন্যদিকে ভিন্ন সুর ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী টড গ্রিনবার্গের কণ্ঠে।
ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড এই তিন দেশেরই দায়িত্ব রয়েছে বাকি দলগুলোকে সহায়তা করার। ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান, নিউজিল্যান্ড কিংবা দক্ষিণ আফ্রিকার মতো দলগুলোকে শক্তিশালী করা টেস্ট ক্রিকেটের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। আমি খোলা মন নিয়ে বিষয়টি দেখছি। যদি এটা ছোট দলগুলোকে আরও বেশি সুযোগ ও সহায়তা দিতে পারে তাহলে আমি এর পক্ষে। তবে যদি এটা বিপরীত প্রভাব ফেলে তাহলে আমি এর বিরোধিতা করব।
ক্রিকেটের সবচেয়ে এলিট ফরম্যাটের ভবিষ্যৎ কাঠামো নিয়ে তাই থেকে যাচ্ছে ধোঁয়াশা। ইংল্যান্ড, ভারত কিংবা অস্ট্রেলিয়া শীর্ষ স্তরে জায়গা ধরে রাখতে না পারলে অ্যান্ডারসন টেন্ডুলকার কিংবা বর্ডার গাভাস্কার ট্রফি সহ অ্যাশেজও হারাতে পারে মর্যাদা। রঞ্জন শান্ত, jamuna sports.